রুমমেটকে ছুরি দিয়ে কোপানোর অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালের বিরুদ্ধে। রাত ১টার দিকে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মুহসিন হলের ৪৬২ নম্বর রুমে এই ঘটনা ঘটে। ছুরিকাঘাতে আহত শিক্ষার্থীর নাম রবিউল। তিনি বিশ্ববিদ্যালয়ের ১৮-১৯ সেশনের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে চলমান বাকবিতণ্ডতার জেরেই এই ঘটনা। আহত রবিউল এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। এদিকে জালালকে হল বহিষ্কারের ঘোষণা দিয়েছেন হল প্রাধ্যক্ষ। পরে তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়। সেই সাথে তার ছাত্রত্ব বাতিলের জন্য হল প্রশাসন আবেদন করবেন বলেও জানা যায়। এদিকে ঘটনার পর জালাল আহমেদ জালাল ফেসবুক পোস্টে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে অবৈধ ও বহিরাগত শিক্ষার্থীদের বের করে দেওয়ার দাবিতে উকিল নোটিশ পাঠানোর প্রাক্কালে হাজী মোহাম্মদ মহসিন হলের ৪৬২ নম্বর কক্ষে রাত ১২:৩০টার দিকে আমাকে মেরেছে আমার রুমমেট রবিউল ইসলাম। সে গত কয়েক মাস ধরে অবৈধভাবে হলে অবস্থান করছে।
একসাথে সহাবস্থানের যে একটি মানসিকতা, সেটি কখনোই জালাল ভাইয়ের থেকে আমরা কখনোই পাইনি।
পানি গরম করা নিয়ে তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে জালাল আহমেদ ভাই রবিউল ইসলাম ভাইকে রড লাইট দিয়ে বুকে আঘাত করে।
রবিউলকে সে ছুরিকাঘাতে আঘাত করছে, যার কারণে বিরাট একটা ক্ষতি মানে ক্ষত সৃষ্টি হয়েছে এবং কিছু জুনিয়র তাকে নিয়ে মেডিকেলে গিয়েছে।
পরিস্থিতি যখন আরও জটিল হয় তখন আমি এবং আমার সহকারী প্রক্টর জনাব ইসরাফিল প্রাং, আপনারা দেখেছেন, আমরা হলের ভিতরে যাই এবং আপনারা পরবর্তী পরিস্থিতি জানেন। তাকে আমরা মোটামুটি আপনাদের সকলের সহযোগিতায় তাকে বের করে থানায় পাঠানো হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।